প্রতি বছরের ন্যায় এবছর উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী কালিয়াগঞ্জে মহেন্দ্রগঞ্জ নাট মন্দির ময়দানে রথযাত্রা উৎসব মুখর হয়ে উঠেছিল। তিথি অনুসারে শুক্রবার নাট মন্দির প্রাঙ্গণে জগন্নাথ মন্দিরে পূজার্চনা শুরু হয়। পুজো শেষে দুপুরে নাট মন্দিরের জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি মাথায় করে রথের চারপাশ পরিক্রমা করে রথে চাপানো হয়। জগন্নাথ দেবকে মাথায় নিয়ে পরিক্রমা করেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ মন্দির কমিটির সদস্যরা। raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল, নাট মন্দির কমিটির সভাপতি সুনীল সাহা এবং সম্পাদক খোকন সরকারের তত্ত্বাবধানে রথের দড়ি টান দিয়ে উৎসব ও ৮ দিনব্যাপী মিলন মেলার সূচনা হয়। মেলায় খাবারের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমারি জিনিস ও আসবাবপত্র থেকে শুরু করে মনোরঞ্জনের সামগ্রী দোকান পসরা সাজিয়ে বসেছে। প্রথম দিন থেকেই প্রচুর মানুষের সমাগম হয় নাট মন্দির প্রাঙ্গণে। বিশিষ্টজনদের উপস্থিতিতে বিকেলে জগন্নাথ রাম মন্দির প্রাঙ্গণ থেকে হরিনাম সংকীর্তন সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে সুসজ্জিত রথ আনা হবে শহরের বিবেকানন্দ মোড়ের অবস্থিত ঠাকুরবাড়িতে। প্রতিদিন ধর্মীয় অনুষ্ঠানের পর ৫ জুলাই বিকেলে ঠাকুরবাড়ি থেকে শোভাযাত্রা সহকারে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে রথে ফিরে আসবে নাট মন্দির প্রাঙ্গণে। এ বিষয়ে raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল কি বলছেন শুনব।
দাদা, আজকে জগন্নাথ রথযাত্রায় আপনাকে দেখা গেল রথের রশি টানতে এবং জগন্নাথদেবকে মাথায় নিয়ে তাকে রথে চড়ানো।
জয় জগন্নাথ। প্রথমেই জগন্নাথ দেবের চরণে প্রণাম। কালিয়াগঞ্জের 64 পর নামযজ্ঞ সমিতির ঐতিহ্যবাহী রথযাত্রা, এটা আজ থেকে নয়, বহুদিন থেকে। যখন এখানে এখন বড় মন্দির হয়েছে, তার আগে যখন এখানে টিনের শেড ছিল এবং কাঠের খুঁটি ছিল, তার আগের থেকে এই রথযাত্রা চলছে। এবং আমি একদম আমার মনে আছে ছোট অবস্থায় যখন হাফ প্যান্ট পরে আসি তখন এসে এখানে চিনি কলা দিতাম। আজও ঠিক সেইভাবে একজন ভক্ত হিসাবে আমি এসেছি এবং সবার সাথে আজকে আমাদের জগন্নাথ দেবকে মাথায় নিয়ে আমরা যেমন পরিক্রমা করলাম, রথের দড়ি ধরে টানলাম এবং তার সাথে প্রভু জগন্নাথকে বললাম মানুষ যেন শান্তিতে থাকে, গোটা পৃথিবী যে যে অশান্ত হয়ে উঠেছে ওই অশান্ততে প্রভু যেন শান্ত করে যায়। এই যুদ্ধ থেকে শুরু করে যে সমস্ত আমাদের কার্যকলাপ হচ্ছে সেই কার্যকলাপ যেন বন্ধ থাকে, মানুষ যেন একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন থাকে, প্রভু যেন আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।